আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি স্পেশাল টিপস নিয়ে হাজির হয়েছি। আজকে টিপসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে ম্যটস লিপস্টিক তৈরি করা যায়। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন বাজারে এই ম্যাট লিপস্টিকের দাম অনেকটাই বেশি হয়ে থাকে। এগুলো অনেকগুলো শেডের হয়ে থাকে। অনেকগুলো শেডের matte lipstick কেনা আমাদের সাধ্যের বাইরে থাকে। এজন্য অনেকেই অনেক কষ্ট করে একটি দুইটি শেডের matte lipstick কিনে আনলেও বাকি শেডগুলো কিন্তু কিনতে পারি না। কিন্তু আমরা অনেকেই জানি না ঘরোয়া উপায়ে কিভাবে এই matte lipstick তৈরি করা যায়। ঘরোয়া উপায়ে যদি আমরা এই matte lipstick তৈরি করে নিতে পারি, তাহলে আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো শেডের matte lipstick খুব সহজেই তৈরি করে নিতে পারবো।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই matte লিপস্টিকটি কিভাবে তৈরি করতে হবে। বন্ধুরা, আমি এখানে ল্যাকমের ফাউন্ডেশন ব্যবহার করছি। আমি এই পরিষ্কার বাটিতে এই ফাউন্ডেশনটুকু রেখে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে অ্যালোভেরা জেল। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। যেহেতু এই লিপস্টিকটি আমরা তৈরি করে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করব, এজন্য এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করতে হবে। ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করলে এটি আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ গ্লিসারিন। এই ম্যাট লিপস্টিকে অবশ্যই গ্লিসারিন ব্যবহার করতে হবে। গ্লিসারিনটা আঠালো হয়। এই matte লিপস্টিকটি তৈরি হতে এই গ্লিসারিন অনেকটাই সাহায্য করে। গ্লিসারিন দেওয়ার পর সমস্ত মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আইশ্যাডো। আপনারা যে কালারের matte lipstick তৈরি করে নিতে চান সেই কালারের আইশ্যাডো দিয়ে দেবেন। আমি পিঙ্ক কালারের matte lipstick তৈরি করব, কারণ পিঙ্ক কালারটি আমি পছন্দ করি, এজন্য আমি পিঙ্ক কালারের আইশ্যাডো নিয়ে নিচ্ছি। আপনারা যদি এই ম্যাট লিপস্টিকটা খুব গাঢ় করে তৈরি করে নিতে চান তাহলে আইশ্যাডোর পরিমাণটা বাড়িয়ে নেবেন, আর যারা হালকা করে তৈরি করে নিতে চান তারা এই আইশ্যাডোর পরিমাণটা কম করে নিন। আপনারা যে কালারের matte lipstick তৈরি করতে চান সেই কালারেরই আইশ্যাডো নিয়ে নেবেন। বন্ধুরা, আমি এখানে আরো কিছু পরিমাণ আইশ্যাডো দিয়ে দিয়েছি। এখন এটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার লিপস্টিকের কালারটি কিন্তু অনেকটাই সুন্দর দেখাচ্ছে। এর মধ্যে সর্বশেষ আরেকটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে সামান্য পরিমাণ রোজ পাউডার। রোজ পাউডারটি অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন আবার নাও করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ রোজ পাউডার দিয়ে দিলাম লিপস্টিকটিকে একটু গাঢ় করার জন্য। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার লিকুইড matte লিপস্টিকটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটি সত্যি ম্যাট লিপস্টিকের মতো হয়েছে কিনা।
আমি একটু হালকা কালার পছন্দ করি, এজন্য হালকা কালারের matte lipstick তৈরি করে নিলাম। বন্ধুরা দেখুন, এটি একটু শুকিয়ে যাওয়ার পর এটার কালারটা কতটা সুন্দর এসেছে। এভাবে আপনারা ঘরোয়া উপায়ে বিভিন্ন শেডের matte lipstick তৈরি করে নিতে পারবেন। ঘরোয়া উপায়ে এই লিকুইড matte lipstick টি যদি আপনারা তৈরি করে নিতে পারেন, সেটা কিন্তু দোকান থেকে কেনা ম্যাট লিপস্টিকের মতোই হবে। তো অবশ্যই এই matte lipstick টি আপনারা বাড়িতে তৈরি করে অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ এটি আপনাদের অনেকটাই পছন্দ হবে। আমার দেখানো matte lipstick টি যদি আপনারা বাড়িতে তৈরি করেন এবং সেটা যদি একদমই দোকান থেকে কেনা ম্যাট লিপস্টিকের মতো হয় এবং আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ারও করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।